নিজের গেছে, নিজে কন্ডল, সব কিছু কন্ডল।
এ তো বলো, কান্ন দিলে বলো, যা আর ভিক্ষা করবো না, কাজ খুঁজতে কাজ করবো।
ভিক্ষা করতাম আমাদের, আর ভিক্ষা করতাম, কাজ করলাম, খাইলে কাজ করলাম।
আচ্ছা ঠিক আছে।
ভিক্ষা করার সম্মানে আছি, ইজ্জত তো তার না আমার।
ইজ্জত যায় না। সিগারেট না কি ডেন্ডি কি খায়? এই যে হাতে তো এই দেখলাম, এই হাতে পকেটে আছে ডেন্ডি না কি জানি খায়। এই কি খায় এটা দেই? হ্যাঁ, এটা কই পাইছো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে খুবই হৃদয় বিদারক। আমি যে রাস্তার মানুষকে help করতেছি এই বিষয়টা কিন্তু এমন না। আসলে মানুষ মানুষের জন্যই এই পৃথিবীতে আসে মানুষ। এ তোমরা কার জন্য অপেক্ষা করো?
জি
কার জন্য অপেক্ষা?
না না
এরা কি করে করতে আছে?
জি
বাড়ি কই? হ্যাঁ, কোন জায়গায় কাজ করো? হ্যাঁ, কি এর কাজ করো?
সিলেট সিটি কর্পোরেশনের কাজ করি।
তোমরা চারজন? হ্যাঁ, এই এদিকে এদিকে সবাই এদিকে, ওইটা দাঁড়াও, ওইটা দাঁড়াও না, এই এদিকে আসো। তোমার দেশের বাড়ি কই? এদিকে এদিকে। আর তোমার দেশের বাড়ি এদিকে আসো, তুমি এদিকে আসো। নবীগঞ্জ কোন জায়গায়? নবীগঞ্জ তো বানিয়াচং না, হবিগঞ্জ না বানিয়াচং। আর তুমি সিটি কর্পোরেশনে কাজ করে কে তুমি?
জি জি
আর এরা এরা কোন, এরা এনে কিসের কাজ করে?
জি এরা রাস্তা বাঙ্গারে কাজ করে।
হ্যাঁ, আর তুমি কি করো?
আমি বাংলায়
ভিক্ষাও করো? তো তুমি এত সুন্দর মেয়ে, তুমি ভিক্ষা করো কেন?
শুরু করতাম, খারাপই করতাম না।
হ্যাঁ, তুমি তো কাজ করলে পারো বাসা বাড়িতে। হ্যাঁ, এই তুমি কি করো? এদিকে
আশরাফ
এদিকে তোমার ধরতো, এদিকে। এ কি ডেন্ডি খায়?
না না আমি লোক তাই
হ্যাঁ, এই এদিকে, এই তুমি ওঠো, এই লাল গেঞ্জি।
সব রাস্তা ভাই, সব রাস্তা।
হ্যাঁ, আর তুমি কি করো? এ কি করে?
জি এত রাস্তা বাঙ্গার তো খায় রাস্তা ভাঙ গেছি।
এ কি করে? হ্যাঁ,
সিঁড়ি ঝাড়ু দে।
সিটির ঝাড়ু দে।
এই তোমরা দুইজন তাহলে সিটি কর্পোরেশনে কাজ করো?
হ্যাঁ,
জি আছে আরো এরা
আর হে ভিক্ষা করে কোন জায়গায় ভিক্ষা করে হে? হ্যাঁ,
দিতে পারে তানি দেওয়ানো মন চায় মানে দেখতে পারে।
আর একটা সাবাল আছে অন্য, মানে না বাপ নাই,
ঘুমা দিছে,
মা বাপ নাই।
সে সাবাল অন্য ঘুমাইছে।
ঘুমা দিছে।
আপনি কি করেন?
এটা কমল টমল লই আমরা রাইত কমল টমল লই।
হ্যাঁ, রাত কম্বল টম্বল লন লয়ে বিক্রি করে দেন।
না না না,
না না,
এত কম্বল দিয়ে আপনি কি করেন?
চার দিন ধরে চার দিন ধরে ভাইয়া না, পরশু দিন পাইছিলাম।
এত কম্বল দিয়ে আপনি কি করেন?
কমল বাড়ে না তো,
কম্বল তো একটা হলেই চলে,
বাড়ে না তো,
একটা হলেই তো জায়গা পায় চার পাঁচ বছর।
এটা পাতলা কমল।
হ্যাঁ
ও তুই আরো পাতলা কমল।
হ্যাঁ, বুঝি না।
হ্যাঁ না রে, আইলো আমার ব্যাগ
মানুষ বুঝা দে, এমনি দে এমনি দে না, দেয় না
ও আগের মতো আর দেয় না।
জি না, আগের মতন দেয়,
মানুষ।
হ্যাঁ,
আগের মতন দেয় না।
আগের মতো দেয় না, বুঝতে শুনে দেয়, লাটে দেয় না এখন আর।
হ্যাঁ
আগের মতো আর লাটে দেয় না।
জি না, জি না, আগের মতন লাগে দেয় না। হঠাৎ আস্তা রাইতে এক গেল যাইব তিন চার না পাতলা কমল, মানুষ পঞ্চাশ ষাট কেজি লাগে।
ও এ ভিক্ষা করে কেন? আমি তো বুঝি না। এ তুমি ভিক্ষা করো কেন? হ্যাঁ, ভিক্ষা করো কেন? এটা কও আগে, ক্যামেরা পরে বন্ধ করো মনে। হ্যাঁ, হে তো ভালো কি সুন্দর কাজ করে, ও তো ভালো কাজ করে, তো তুমি ভিক্ষা করো কেন? সিটি কর্পোরেশনের চাকরি দেওয়া যায় না? হ্যাঁ, সিটি কর্পোরেশনের চাকরি দেওয়া যায় না?
জি না, মেয়ে মানুষের দেওয়া হইতো না,
ঝাড়ু দেয় না? মেয়ে মানুষের কোনো কাজ নাই?
না ছেলের জন্য।
ও রাস্তায় ঝাড়ু দেয় ছেলেরা,
এটা রাখতে যাবে
জি জি না,
মেয়েদের কোনো কাজ নাই।
হ্যাঁ, এটা কমলো আসা বল।
কেন কম্বল আসে বয়ে রয়েছে কেন? সিটি কর্পোরেশন তো দেখি বিভিন্ন জায়গায় কাজ করে মেয়েরা আছে।
আছে তো দিনও
দিনে তো দিনে কাজ করুক, করে না তো।
তো দিনও গেলে না কাজ করতে, যাইতে অফিসে যাইতেই হইব, সেখানে কাজ
ভিক্ষা করে আরামে, ভিক্ষা করলে আরাম, কোনো ঝামেলা নাই।
ভিক্ষা হারালে আর
সারাদিনে যা পাইলো খুব মজা করে খাইলো নাকি?
জি
হ্যাঁ, ভিক্ষা করে মজা, কিন্তু ওই যে আংটি উংটি আছে খুব তো বিলাসী স্টাইল, ভিক্ষা করে কেন কি ভাই? হ্যাঁ, আর তুমি কষ্ট করো, যত কষ্ট, হ্যাঁ যত কষ্ট শীতের মধ্যে কষ্ট হয়েছে পুরুষ মানুষের, দিনের রাতে কষ্ট
আমিও কষ্ট করে করে আমি খাই ভিক্ষা খাই, কষ্ট করলে নাকি ফল পাইতা, কষ্ট না করলে কে তো লাইবা আমারে।
কষ্ট কর। হে হে তো ঘুরা ঘুরা খায়। হাতের ভিতরে কি এটা? কি ডেন্ডি?
না দিলে তোমার স্ট্রবেরির মতন দুমা এটা
তে হ্যাঁ, কি বিপ?
বিব
এটা পাইছে কই? এটা হে
ও লালমা তুই গেছে হয়ে গেছে
হ্যাঁ
ঠিক আছে তোমার।
হ্যাঁ, এটা কই পেয়েছে? এ তুমি কি সিটি কর্পোরেশন কাজ করো? কয়জন কাজ করো তোমরা সিটি কর্পোরেশনে?
এই যে আমরা ওখানে চার পাঁচজন আছি।
কই এনে কয়জন?
তোমার ওখানে আছে দুইজন।
এইখানে কয়জন? কোন দুইজন? এই দুইজনে সিটি কর্পোরেশন কাজ করো। এটা তো ভালো, এতে কাজ করে খায়, কষ্ট করে খায় না, এটা ভালো না? আর এরা ঘুরা ঘুরা খায়। হ্যাঁ, এরা ঘুরা ঘুরা খায়। হ্যাঁ, এরা ঘুরে ঘুরে খায়।
এটা হচ্ছে
বেতন কত পান সিটি কর্পোরেশন কাজ করে?
বেতন পনেরো টাকা
হ্যাঁ,
পনেরো।
পনেরো হাজার। তো তো ভালো চলে। এই ভিক্ষা কইরা ঘুরে ঘুরে খাওয়ার চেয়ে কষ্ট করে খাওয়া ভালো না?
জি ভালো ভালো।
হ্যাঁ, এও তো ভালো। এই তোমার বাসা কোথায়? শেখঘাট। দেখছেন, কষ্ট করে খায় তাও ভালো। মাসে পনেরো হাজার টাকা পায়। আর কিছু কাজ করো না অন্যান্য?
না, রাইতে আসরাত কাজ করে দিনে ঘুমাই কইতারি না, আর দিন তো এমনি যাই ঘুমাই।
দিনে রাইত করলে দিনও ঘুমাইতে হবে, দিনও ঘুম, আস্তা দিনও ঘুম।
হ্যাঁ, তোমরা কষ্ট করে কাজ করো, ধরো তোমরা একটু নাস্তা করার পয়সা দিলাম, ঠিক আছে? ধরো ধরো, এরা চুরি করে খায় জন্য, ভিক্ষা করে খায় জন্য দিতাম না। ধরো তুমি এটা দিয়ে নাস্তা করবা, ঠিক আছে? হ্যাঁ, খুশি হয়েছো নি? হ্যাঁ, বুঝি না,
ও আর উঠলো
তোমরা দোষ করছো, তোমরা কোনো কাজ করো না।
এরা কাজ করে
এ তো বলো না, এ তো ওই যে কি বিপটা কি খায়, সিগারেট না কি ডেন্ডি কি খায়, এই যে হাতে তো এই দেখলাম, এই হাতে পকেটে আছে।
বলতে মজা নেই।
হ্যাঁ,
অনেক বাচ্চা তারা
এ কষ্ট করে এই জন্য এরে দিলাম, ঠিক আছে না? কষ্ট যে কোনো কাজই সম্মানজনক, সব কাজ ঠিক, সব ঠিক আছে না? সব কাজ সম্মানজনক না?
সম্মান
চুরি ছাড়া, ভিক্ষা ছাড়া। নবীজির দীক্ষা করিও না ভিক্ষা। নবীজির দীক্ষা কি? নবীজির দীক্ষা করিও না ভিক্ষা।
ভিক্ষা।
আর তুমি ভিক্ষা করো, ভিক্ষা করো কেন?
তারা দিবা
কারে? এ তো ভিক্ষা করে, এ তো দেন ইয়া কেন কয় যে কি জানি ডেন্ডি না কি জানি খায়।
আলার বাবা আলার
এ কি খায় এটা দেই? হ্যাঁ, এটা কই পাইছো? এ তো
নুরজানোর ফুটলা নুরজানোর
এ তো বড় লোক, কিনা খাইছে।
ও যে পাতা দিছেন আপনি, ও ওনে তারা জোর জোর মাতবো আপনার, ও ওনে উঠিয়া মাতবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে তো মুরামুরি করছে, ওনে মাতবো তাই।
হ্যাঁ, তুমি ভিক্ষা করো কেন?
আগে তো মুরামুরি করছে না, মুরামুরি করছে না, ওনে পাতা দেওয়া মাতবো।
এদিকে ভিক্ষা করো কেন?
খাওয়ারে নাই।
দেখি দাঁতগুলো, দেখি দাঁত, দাঁত দেখাও তো। পান খাই তো দাঁতের অবস্থা একবারে খারাপ। হ্যাঁ, ভিক্ষুক
আমরা বস্তা বস্তা নিত কিনি
ভিক্ষুক দেই না আমি কিছু। তুমি কাম করে খাইও, কাজ করে খাইলে আবার আমরা এসে দিয়া যাবো।
না করে বাঙ্গা গেলে কিছু নেই।
তুই বাঙালি ঢোকাস কোন জায়গায়?
এ বাঙ্গের টোকাই নি হাসানি কাজ করে।
বাংলায়
ওই বাঙ্গারি বস্তা
এ চেহারা তুলতে বলে ইচ্ছুক না, ভালো করে সিন খোলো, খুললে চেহারা খুললে দিব আমি, নাহলে দিতাম না।
ফুল
ও দে ফুল
হ্যাঁ আচ্ছা এদিকে ধরো, এরা দেওয়া দিত না, ভিক্ষা করে,
না আমি তো
ভিক্ষা করা তো খারাপ।
না, দাঁড়িয়ে করলাম না, চুরি করে না, খারাপ।
চুরিতে ধরো।
আমার তো আল্লাহ আছে, আমার আল্লাহ দিলে
হ্যাঁ কি করো?
সবরে তাহলে সবরে ফল আছে, ভিক্ষা করার সম্মানে আছে, ইজ্জত তো তার না আমার।
ইজ্জত যায় না,
জি না, আমি তো নিজে নিজে ঠিক সব ঠিক, নিজে ঠিক সব ঠিক, তুমি এটা দেখছি নিজে ঠিক সব ঠিক, জগৎ ঠিক।
কি করো?
নিজে যদি আটশো বেড়ানতে এমনিতে জায়গাতে আইব, আমি যদি আটশো দিই না এমনিতে কেমনি আইব?
হ্যাঁ হ্যাঁ
সব কিছু লগা নিজের গেছে, নিজে কন্ডল সব কিছু কন্ডল।
এ তো ভিক্ষা, এ ভিক্ষা করে কেন জিজ্ঞাসা চাই, বাসা বাড়িতে কাজ করলেও তো পারে।
আমার খাওয়ার মতন আমি খাস তো খাইলাম, পাইলাম না, পাইলে তো যাইমু দূর,
এ তো ভিক্ষা করে কেন?
পাইলে
এ তো কাজ আছে, কাজের অভাব আছে নাকি এখন?
খাজা খেয়ে নিব স্যার,
অত পাইলে যাইমু দূর,
হ্যাঁ অনেক লোকে তো কাজ, কাজে মানুষের তো
খাজা খেয়ে নিব।
অত পাইলে
অভাব নাই।
আপনি আমারে বিশ্বাস করে আপনার ঘরে আমারে কামে
যাইমু।
হ্যাঁ
আপনি জান কি পারে আমি আপনার ঘর চুপচাপ লই আই, আপনি কি আর লাগাল পাইবা?
এতে এতে হে তো ভিক্ষা করে, ভিক্ষা করে খারাপ, অনেক কাজ আছে, অভাব নাই, হোটেলে কাজ আছে, অনেক জায়গায় কাজ আছে না, কাজ করলে কিন্তু কাজের অভাব নাই।
হোটেলে হোটেলে ফোন বালা না, রাত হলে বালা হাম যাবে,
হ্যাঁ এ অজুহাত দেয়, অজুহাতে কাজ, এই যে কষ্ট করতে রিক্সা চালায়, এই ভিক্ষা করা ভালো না রিক্সা চালানো ভালো?
রাত হলে লাগে যাইব
রিক্সা ভালো না? হ্যাঁ তোমরা তো ভিক্ষা করে খাও, তোমারে দেওয়া যেত না কিছু।
না দিলে নাই, উপরে আল্লাহ এমনিতে দিব আমার। সবুরে তাহলে সবুরে ফল আছে। আমি চলি না,
ইয়াং মানুষ ভিক্ষা করে খায়,
আমি চলি না, আমার আল্লাহ চালাইবে না।
আল্লাহ চালাইবো।
আল্লাহ আছে না
ঠিক আছে, তুমি ভিক্ষা করা বাদ দিলে তোমার আবার আমরা দিব, আমরা কোম্পানি থেকে, ঠিক আছে? ভিক্ষা করা বাদ দিয়ে দিবা নি? হ্যাঁ আর ভিক্ষা করবা?
না না না,
হ্যাঁ আর ভিক্ষা করতে না? কানে দিলে বলো যে আমি আর ভিক্ষা করবো না, বলো, কানে দিলে বলো যে আর ভিক্ষা করবো না, কাজ খুঁজতে কাজ করবো।
ভিক্ষা করতাম না, নদীর আর ভিক্ষা করতাম না, কাজ করলাম, খাইলে কাজ করবো।
আচ্ছা ঠিক আছে, এটা দাও। এখানে কিন্তু কিচ্ছু নাই খামের ভিতরে, খালি খাম। হ্যাঁ পাঁচশো টাকা হলে কি করবা?
খাইলে আমার ঘর ভাড়া নিয়ে
ঘরে ঘরে কে কে আছে?
আমার একটা ছোট বোন আছে,
ধরো এটা মুখের সামনে নাও। ঘরে কে কে আছে?
আমার ছোট বোন আছে,
হে কি করে?
কিছু করে না, কিছু করে না, না আমি নিয়ে খাওয়াই তাই তা
হ্যাঁ কিচ্ছু করে না? কি করে? লেখাপড়া করেনি? কিছু করে?
ছোট তিরিত করে।
রাস্তাতে পড়ে। ওই দেখো তো কত কষ্ট করতেছে, ওই দেখো রাস্তার মাঝখানে কত কষ্ট করতেছে, দেখছো? মানুষ কিন্তু শ্রম দেয়, ভিক্ষা করবে না, ঠিক আছে? আচ্ছা ধরো, আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো, ঠিক আছে।